এই দরজায় রয়েছে সাইকেল স্ট্যান্ড, এখানে সাইকেল রাখার জায়গা বেশ সুন্দর করে করা রয়েছে। আমরা ঢুকে পড়লাম সিউড়ি বীরভূম নৃত্য গান মেলা। মেসো পেয়ে গেছে প্রাইজের লটারির টিকিট ফ্রিতেই, সেই কারণে মেসোর হাসি ধরছে না। এই হচ্ছে সেই নাম্বারটা, না ভাই নাম্বার দেখাবো না। এই প্রাইসটা যদি পাওয়া যায় তাহলে ভাগ্যের ব্যাপার ভাই মেসোর। ওই যে হচ্ছে সেই দাদা, যে দাদা প্রাইজ কাটছে, ইনিও হতে পারেন এক ভাগ্যবান মানুষ। দাদা আমরা প্রাইজ দিতে পারবো না, আমরা পাবো না। না বাবা, আমার দুঃখ লাগলো এই কথাটা শুনে। আমি বড়লোক হতে পারবো না, আমি টোকেন পাবো না। এই গোটা মাঠে চলছে ছোট ছোট স্টল, তো এখানে খাবার দাবারের স্টল বসেছে, বেশ সুন্দর লাগছে। তো এখনো ফাংশন শুরু হয়নি, হবে। যারা দেখবে কমেন্টে জানিও যারা আসছো। আর যারা সিউড়ির মানুষ আছে তারা তো আসবেই, আর বাইরে যারা ভিডিও দেখছে চলে এসো ভাই সিউড়ি, দেখে যাও সিউড়ি ফাংশন। চলো সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক টাইক করে দিও। দেখা
10 টাকা, একদম 10 টাকা।
কি তুলছো? আমরা পেয়ে গেছি এখানে ওজন মেশিন। এখানে ওজন মাপ করা হয় না, ওজন মাপ করা হয়। নৃত্য গান মেলায় মেসো চললো গান শুনতে।
গান ও নৃত্য মেলা।
মেলা তো সুন্দর হয়েছে, তবে মেলা এলে একটাই দুঃখ লাগে, সেটা হচ্ছে সব মেয়েদের জিনিস ভাই, ছেলেদের কেনার কিচ্ছু নাই। হ্যাঁ, সেই জন্য চললাম গান শুনতে। গানটা তো আর ছেলে মেয়ে ভাগ নাই, ওই তো পক বাস।
আজকের এই সঙ্গীত এবং নাচের যে অনুষ্ঠান, আপনাদের সকলের সাহায্য এবং সহযোগিতা আমরা একই রকম ভাবে পাবো, এই আমাদের বিশ্বাস।
এই পাশে চলছে গান আর এই পাশে চলছে গেম।
গ দিয়ে শুরু।
দুটোই গ দিয়ে আকারে আর এ কারে ডিফারেন্স।
সমস্ত অনুষ্ঠান পরিবেশন করবেন।
তো আমি কেন বাকি থাকি ভাই, আমিও খেলতে লাগি।
কি আছে? আরে কি আছে দেখা, শুধু কিছুই নাই চাটটাতে, শুধু চেটে খাওয়ার মতো থালাটাই দিয়েছে।